নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, আজকে নতুন জবা গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। নতুন জবা গাছ বলুন বা ছোট জবা গাছ বলুন, যাই হোক একই ব্যাপার। তো এই ব্যাপারটা নিয়ে খুব সমস্যা থাকে যে নতুন জবা গাছ কিনে আনার পর গাছটা কিন্তু মারা যায়। আমাকে দেখুন, আমি তিন প্রকারের গাছ কিনেছি। একটা, এটা একটা বেশ সলিড গাছ, সলিড বলতে খুব লম্বা গাছ, ঠিক আছে, বেশ ব্রাঞ্চ ট্রাঞ্চ হয়ে, ব্রাঞ্চ তো নয়, পাতা পুতোগুলো ভালো মতো হয়ে আছে। আর একটা গাছ দেখায়, জাস্ট কিচ্ছু নাই, হাইটও নাই, এইটুকুটা হাইট, আশা করি বোঝা যাচ্ছে, এইটুকুটা মাটি থেকে ঠিক এইটুকুটা হাইট আছে। আরেকটা, এটা ঠিক বড় সাইজের আছে, তাও বলতে পারেন ছোট। তো এই সমস্ত ছোট গাছ যদি আপনারা কিনে নিয়ে চলে আসেন, সেক্ষেত্রে পরিচর্যা কেমন হবে সে ব্যাপারে আলোচনা করব। আর যদি এই টাইপেরও গাছ কিনে আনেন, এই বড়, এই একটা মজবুত বলতে পারেন, তো এইরকম টাইপের গাছ যদি কিনে আনেন সেক্ষেত্রে পরিচর্যা কেমন হবে আজকে বলবো। প্রথমে ছোটোটা নিয়ে আলোচনা করি। এখানে দেখুন, এখন এই গাছটাকে নিয়ে যদি আমরা নাড়া হেঁচড়া করি সেক্ষেত্রে কিন্তু গাছটা ক্ষতি হতে পারে। এই গাছটাতে, এই গাছটা অনুযায়ী এখানে মাটি প্রচুর আছে, তো আমরা কি করব, কিচ্ছু করার দরকার নাই, গাছটাকে এখানে রেখে দেবো। হ্যাঁ, এটাই, আমাদেরকে এই গাছটাকে প্রতিস্থাপন করার এখন কোনো প্রয়োজন নেই। গাছে মাট, এই যে মাথা, মাথা, গাছের মাথাটা এখান থেকে কাটা আছে, সে ফলে দেখুন এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরা, এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে। তো এই ব্রাঞ্চগুলোকে একটু বড় হতে দিই, তারপর কিন্তু আমি এই গাছটাকে প্রতিস্থাপন করব, তার আগে কিন্তু না। যেমন আছে এখানে থাকবে। আর এদের মতন যেমন যত্ন করছি ঠিক তাকেও এমনই যত্ন করব। জাস্ট সকালবেলা এসে স্প্রে করব, আর স্প্রে করার টাইমে যে জলটা মাটিতে পড়লো সেটাই থাকবে। আশা করি বোঝা গেল। এই গাছটাকে, এই গাছটাকেও আমি, আমি প্রতিস্থাপন করব না, কারণ এই গাছটারও এখন বলতে পারেন কিচ্ছু হয়নি, গাছটা এরকম থাক, বর্ষাকালে গাছটাকে একবারে প্রতিস্থাপন করব এই দুটো গাছকে। আশা করি বোঝা গেল। এখানে কড়ি আছে, এই কড়িগুলোকে না নিলে সবথেকে ভালো হয়, সবথেকে ভালো হয় এই কড়িগুলোকে না নিলে পরে। আমরা এই কড়িগুলোকে নিব না, তাহলে এই যে এই ফুলটা ফোটাতে যে এনার্জি প্রয়োজন হচ্ছে গাছটার, সেটা ও নিজে গ্রোথকে দিবে, নিজে ব্রাঞ্চগুলোকে বড় হতে দেবে। সেক্ষেত্রে আমরা কি করব, জাস্ট এই কড়িটাকে ভেঙে দেবো। যেমন আমি ভাঙছি কড়িটা, হুম ভেঙে দিলাম। এখানে দেখুন কড়ি আছে, এখানেও দেখুন কড়িগুলো, কড়িগুলোকে আমরা কিন্তু ভেঙে দিব, কারণ আমরা এখন চাই গাছটা যাতে বড় হোক, সেই জন্য এই কাজটা করতেই হবে। তো এই দুটো গাছ নিয়ে কিচ্ছু করবো না, রেখে দেবো। যেমন এই গাছগুলোকে জল দিচ্ছি তেমন জল দেবো, আর যখন খাবার দাবার টাইম আসবে এই গাছগুলো, তখন এই গাছকে খাবারও দিয়ে দেবো। কিচ্ছু করার প্রয়োজন নেই এখন, এখানেই থাকবে। এবার চলে আসি এই গাছটাকে নিয়ে। এই গাছটা কি করব আমরা এখন? এখানে এই ফুলটা ফুটুক, অসুবিধা নাই, ফুলটা কাল পরশু হয়তো ফুটে যাবে, কালকে ফুটে যাবে হয়তো। আর বাকি যে এই এক দুই তিন চার এই কড়িগুলোকে আমরা কিন্তু কেটে দেবো। হ্যাঁ, অবশ্যই কেটে দেবো। আর এই গাছটাকে আপনারা প্রতিস্থাপন করতে পারেন, এই গাছটা প্রতিস্থাপন আমিও করব, কারণ এই গাছটাকে প্রতিস্থাপন করা যাবে। গাছটা বেশ মজবুত আছে, গাছটা বেশ সলিডও আছে, ডালটাও বেশ মোটা আছে। কিন্তু প্রতিস্থাপনের পর কী করতে হবে, আমরা কিন্তু এখান থেকে কেটে দেবো গাছটাকে। কারণ দেখো এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এই ব্রাঞ্চটা তাতে যাতে বাড়বে। আর এই যে এখান থেকে একটা চোখ আছে, এখান থেকে একটা চোখ আছে, এই দুটো চোখ থেকেও কিন্তু ব্রাঞ্চ বেরাবে, সেক্ষেত্রে ডালটা ছাড়বে। সেক্ষেত্রে আমরা কিন্তু জাস্ট উপর থেকে এটা কেটে দেবো। বুঝতে পারছি এটা একটু কষ্টকর এই দুটো কাজই, তো আমি বলবো এটা করুন, গাছ রেডি হয়ে যাবে দু মাসের মধ্যে, আবার এই এইরকম গাছ রেডি হয়ে যাবে। আর আমি বলবো এই একটা ব্রাঞ্চ থেকে যতটা ফুল পাবেন কি না, এখান থেকে তিনটা ব্রাঞ্চ বেরাবে, এই তিনটা ব্রাঞ্চ থেকে কিন্তু এই একটা ব্রাঞ্চের সমান বা তার চেয়েও বেশি ফুল পেতে পাবেন। তো এই তিনটে কাজ, কি কাজ? গাছ যদি এরকম থাকে আমরা গাছটাকে এরকমভাবে এনে রেখে দেব। যদি এরকম থাকে সেক্ষেত্রে পরেও কিন্তু আমরা এরকমভাবে গাছটাকে রেখে দেবো, কিচ্ছু যত্ন করব না। আর এটা থাকলে পরে কি করব, জাস্ট এখান থেকে কেটে দিয়ে আমরা গাছটাকে প্রতিস্থাপন করে ফেলবো, এইটুকুই, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। এটাই হলো ছোট জবা গাছের পরিচর্যা। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাগানে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচতে হলে পরে গাছ যেদিন আনলেন সেদিনকার সন্ধ্যাবেলা একবার গাছের নিচের পাতা উপরে পাতা অবশ্যই কীটনাশক দিয়ে স্প্রে করে দেবেন, এইটুকুই, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। আর আপনারা যখন এই গাছকে এনপিকে দিবেন বা মিশ্র সার দিবেন বা ভিটামিন দিবেন, তো তখন জাস্ট এই গাছগুলোকেও দিয়ে দেবেন, কোনো প্রবলেম নাই। গাছ এরকম থাকবে, বর্ষার টাইমে আমরা গাছ প্রতিস্থাপন করব। আশা করি বোঝা গেল। ঠিক আছে, আজকের এই ভিডিওটা জাস্ট এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এই গাছটার প্রতিস্থাপনের ভিডিও অবশ্যই নিয়ে আসব। ধন্যবাদ।